সমাজের প্রসিদ্ধ এক চোর রহমতের নবীর কাছে গেলেন, ও আল্লাহর নবী, আমি তওবার নিয়তে আসছি, আমি অপরাধী। বলে কি অপরাধ করো? বলে সব বলবো, তবে ঔষধ দিবেন আস্তে আস্তে, সব একসাথে দিবেন না। আমার ভেতরে মারাত্মক বড় বড় কিছু অন্যায়, আমি জিনা করি, আমি চুরি করি, আমি মদ পান করি, আমি মিথ্যা কথা বলি, এতগুলো মারাত্মক অপরাধ, আমাকে একটা একটা করে ঔষধ দিবেন, আমি আস্তে আস্তে ছাড়বো, একসাথে সব পারবো না। এত বড় অন্যায়, জেনা করে, মদ পান করে, মিথ্যা বলে, চুরি করে। রহমতের নবী গোটা পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার, আল্লাহর নবী ওই বান্দাকে বললেন, এমন একটা ঔষধ দে, এটা প্রাথমিকভাবে ব্যবহার করো, বাকি ঔষধ পরে দেওয়া হবে। নবী এমন একটা ঔষধ দিলেন, যে ঔষধটা গ্রহণ করার কারণে এক ঔষধে বান্দা চারটা অন্যায় সেরে পবিত্র হয়ে গেল। চোরায় ভাবছে নবী মনে হয় বলবে যে আগে চুরিটা ছাইরা দাও, মিথ্যা জেনা মদ পান করা এটি আস্তে আস্তে ছাড়বা, যাক ঠিক আছে, আগে চুরি ছাড়ো। কি ছাড়ো? নবী কয় না, শোনো, প্রথম ঔষধ জবানের দ্বারা মিথ্যা কথা বলবা না। চোরায় খুশি, মিথ্যা বলবো না, এটা একটা কঠিন হইল, দরকার হয় মুখে কষ্টে লাগায় রাখুন, মিশা কমু না, কিন্তু খুশি, চুরি তো আমারে বন্ধ করতে নবী বলে নাই, তাহলে আজকের চুরিটা হবে দামি চুরি। নবী জানে আমি চোর, আমাকে বাধা দেয় নাই, অতএব আজকের চুরি হবে দামি। কিন্তু নবী এমন মেডিসিন দিছে, মিথ্যা কথা বলবি না। চোরায় বাসায় গিয়া রাতের গভীরে চুরি করার জন্য যখন রওনা হয়ে গেল, রাস্তার মাঝে গিয়া দাঁড়ায় চিন্তায় পড়ে গেল, নবী জানে আমি চোর, আজকে বড় লোকের বাড়ি চুরি করলে তো নবীর কাছে খবর যাবে, যদি নবীর কাছে খবর যায় নবী আমারে ডাকবেন, কারণ জানে আমি চোর। ডাইকা যখন জিজ্ঞাসা করবেন চুরি করছনি, শর্ত কি? মিথ্যা মিথ্যা বলা যাবে না। তা আমার হাসা কথা কইতে আমি করছি না, আমি রসুলের সামনে দ্বিতীয়বার আমি চোর হইয়া দাঁড়াতে চাই না। উল্টা ব্যাগ কইরা ঘরে গেল, আর চুরি করবে না, আদা করলো। ঠিক আছে চুরি সারলাম, তবে মদ পান করতে তো বাধা নাই।
বাসায় গিয়া গভীর রাতে মদের বোতল হাতে নিয়েও পেরেশান হয়ে গেল। নবীর কাছে যদি খবর যায় আর জিজ্ঞাসা করে তো আমাকে বলতে হবে আমি মদ পান করেছি, না এটাও সম্ভব না। এভাবে একটা একটা করে সব অন্যায়গুলো ছেড়ে দিল। যেই মানুষ ছিল মক্কার বড় খারাপ, রহমতের নবীর ছোঁয়া পাইছে, এরা স্বর্ণের মানুষ হয়ে গেল। আল্লাহ জিবরাইলের কয়, লিস্টিটা নিয়ে নবীজির কাছে দাও, এই লিস্টির মধ্যে দশজনার নাম আছে, এরা বিনা হিসাবে জান্নাতি।